আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান জরুরি সংবাদ। হঠাৎ করেই কাজ বন্ধ করে কর্মবিরতিতে গিয়েছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সকল শাখা। কোনো পূর্ব পরিকল্পনা ছাড়া হঠাৎ করে কর্মবিরতিতে যাওয়া একটি ব্যাংক, এটি আসলে বাংলাদেশের জন্য কলঙ্ক বলে মনে করি। কর্মবিরতির জের ধরে চট্টগ্রাম সহ সারা দেশে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সব শাখার কার্যক্রম কার্যতর অচল হয়ে গেছে। বিষয়টি নিয়ে আমরা নিউজ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে তুলে ধরছি। আসলে সারাদিনই কার্যক্রম বন্ধ ছিল, অন্য কাজে ব্যস্ত থাকায় নিউজটি আমি আপনাদের মাঝে এখন তুলে ধরছি। আগামীকালকে বা পরবর্তীতে খোলা বিষয় নিয়ে বিস্তারিত নিউজটির মধ্যে থাকছে। আগামী থেকে কোনো ঘোষণা ছাড়াই মঙ্গলবার অর্থাৎ আজকে আঠারো ফেব্রুয়ারি সকাল থেকে বিভিন্ন দাবিতে ব্যাংকটির কর্মকর্তারা একযোগে কাজ বন্ধ রাখেন। এতে ব্যাংকে লেনদেনের সব কাজ বন্ধ হয়ে যায়, গ্রাহকরা এসে খালি হাতেই ফিরে যায়। জানা গেছে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে কর্মবিরতি পালন করা কর্মকর্তাদের মূল দাবি দুটি। এর একটি বিশেষ মূল্যায়নের নামে ভুয়া ও অযৌক্তিক পরীক্ষা বাতিল করা এবং বিনা কারণ ও বিনা নোটিশে কাউকে চাকরিচ্যুত না করা। ব্যাংকটির ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রতি এছাড়াও আরও যেসব দাবি উঠে এসেছে তার মধ্যে রয়েছে ক্যাম্পেইন ডিপোজিট ও অ্যাকাউন্ট বাড়ানোর নামে এমপ্লয়ীদের দিয়ে ওয়াকফ মোহর ও নানা অ্যাকাউন্ট করানো বন্ধ করা, বিভিন্ন সময় নানা কাজের বাহানা দিয়ে এমপ্লয়ীদের কাছ থেকে চাঁদাবাজি বন্ধ করা, বছরে পনেরো দিন ক্যাজুয়াল লিভ নেওয়ার সময় ম্যানেজার ও ম্যানেজার অপারেশনদের গড়িমসি বন্ধ করা, প্রতি বছর ব্যাংকের মুনাফার উপর এমপ্লয়ীদের ইনভেস্ট ইনসেন্টিভ দেওয়া হয় সেটা চালু করা, চলতি বছরে ষোলো জানুয়ারি বিনা নোটিশে পাঁচশো পঁয়তাল্লিশ জন চাকরিচ্যুত কর্মকর্তাকে পুনর্বহাল করা, পাঁচ আগস্টের পর প্রতিটি শাখার কর্মচারী ও কর্মকর্তাদের ম্যানেজমেন্ট কর্তৃক মান বন্টন মানবঢাল হিসেবে ব্যবহার বন্ধ করা, নানা রিপোর্ট চাওয়ার নামে হেড অফিসের ভণ্ডামি ও মানসিক টর্চার বন্ধ করা, বছরের সব বোনাস ও নানা সুযোগ সুবিধা শতভাগ নিশ্চিতকরণে মানব সম্পদ বিভাগকে নতুন সার্কুলার প্রণয়ন করা।
এ বিষয়টি নিয়ে ব্যাংক বন্ধ করে রেখেছিলেন আজকে। আসলে ব্যাংকের সকল কার্যক্রম বন্ধ করে রাখা মানেই ব্যাংক বন্ধ করে রাখা। জানা গেছে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ প্রায় তিন হাজার স্থানীয় কর্মকর্তার কাছ থেকে নতুন করে মূল্যায়ন পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেয়। আগামী বাইশ ফেব্রুয়ারি আড়াই ঘন্টার এই পরীক্ষা দেশের মোট দশটি জোনে নির্ধারিত কেন্দ্রে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর মধ্যে চট্টগ্রাম নর্থ ও সাউথ জোনের কর্মকর্তাদের পরীক্ষা হবে চট্টগ্রাম নগরীর জুবিলি রোডের মিউনিসিপ্যাল মডেল স্কুল ও কলেজে। একশো নম্বরের বিশটি প্রশ্নের উত্তর দিয়ে ন্যূনতম পঁয়তাল্লিশ নম্বর পেতে হবে। এদিকে একটি সূত্র জানিয়েছে, ব্যাংক কর্মকর্তাদের মধ্যে যারা বিশেষ মূল্যায়ন পরীক্ষার জন্য মনোনীত হয়ে হয়েছিলেন তাদের গণহারে ছাঁটাই করা একটি সিদ্ধান্ত নিয়েছে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। এ কারণেই সারাদিন ব্যাংকটা কার্যক্রম বন্ধ করে রেখেছিলেন ব্যাংকের সকল কর্মকর্তা কর্মচারীরা। আশা করি আগামীকাল থেকে ব্যাংকটি যথাসময়ে যথাভাবে কার্যক্রম চালু থাকবে। এ বিষয় নিয়ে আমরা আগামীকালই বলতে পারবো আসলে ব্যাংকটি সকল কার্যক্রম চালাবে কি না। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ থাকবে এবং বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ থাকবে, বিষয়টি যেন তারা ভালোভাবে দেখে। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।